আমার প্রিয় সন্তান, স্বর্গের নিয়ম নিয়ে কখনো উপহাস করা যায় না, আর ঈশ্বর তার বেছে নেওয়া সন্তানকে কখনো বিনষ্ট হতে দেন না। আজ চারপাশে যা ঘটছে তা প্রমাণ করছে যে ঈশ্বরের ন্যায়বিচার সত্য ও চিরন্তন, আর তোমার বিরুদ্ধে রচিত কোনো অস্ত্রই সফল হতে পারে না। তুমি কল্পনাও করনি তোমার বিরুদ্ধে তার অশুভ ইচ্ছা কতটা গভীর ছিল। তুমি শুধু কিছু ঝলক দেখেছিলে, অদ্ভুত শক্তির স্পর্শ অনুভব করেছিলে, পথে হঠাৎ আসা অজানা বাধার সাথে লড়েছিলে, কিন্তু তার হৃদয়ের অন্ধকার কতটা ভয়াবহ তা তুমি কখনো ভাবনি। বাইরে থেকে সে হাসি বিলিয়েছে, উদ্বিগ্ন হবার ভান করেছে, তোমার পাশে থাকার অভিনয় করেছে, অথচ ভিতরে সে ছিল এক ছদ্মবেশী শত্রু। তোমার পতনের জন্য ফাঁদ পেতেছিল, তোমার ধ্বংস কামনা করেছিল, এমনকি অন্যদের দিয়ে অর্থ খরচ করিয়েছে, মিথ্যা ছড়িয়েছে, গোপনে অভিশাপ দিতেও পিছপা হয়নি। ভেবেছিল তুমি কিছুই বুঝবে না, কিন্তু মনে রেখো, স্বর্গ সর্বদা সতর্ক দৃষ্টিতে সবকিছু দেখে। ঈশ্বর প্রতিটি কাজ লিপিবদ্ধ করেন। দেবদূতরা প্রতিটি চক্রান্ত, প্রতিটি কুৎসা, প্রতিটি অভিশাপ শব্দে শব্দে লিখে রাখে। আর যখন সময়ের পাল্লা ঝোঁকে, তখন সেই ফাঁদই গর্তে পরিণত হয়, যাতে শেষমেশ তারা নিজেরাই পড়ে যায়। এটাই ঘটেছে আজ। যে তোমাকে শেষ করতে চেয়েছিল, সেই নিজের হাতেই নিজের সজ্জিত ফাঁদে বন্দী হয়েছে। আজ সে হাসপাতালের শয্যায়, চারপাশে যন্ত্রপাতির ভিড়, জীবন মৃত্যুর দ্বন্দ্বে জর্জরিত। আরতি করছে, দয়া ভিক্ষা করছে, কারণ সে জানে সত্য তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। তুমি ভেবেছিলে ঈশ্বর তোমাকে ভুলে গেছেন, ন্যায়বিচার দেরিতে আসবে, হয়তো আর কিছুই প্রকাশ পাবে না। কিন্তু ঈশ্বর বলছেন, আমি কখনো দেরি করি না, আমি সর্বদা সঠিক সময়ে উপস্থিত হই। সেই রাতে যখন তুমি ভেঙে পড়ে ভেবেছিলে কেউ তোমার আরতি শুনছে না, তখনই আমি তার শেষ অধ্যায় লিখছিলাম, তার মুখোশ খুলে ফেলার প্রস্তুতি নিচ্ছিলাম। দেবদূতদের নির্দেশ দিচ্ছিলাম প্রতিটি কর্ম লিপিবদ্ধ করতে, যাতে সত্য প্রকাশের দিনে কেউ স্বর্গের বিচার অস্বীকার করতে না পারে। আর আজ সেই দিন এসে গেছে। যে তোমার ভাঙন দেখতে চেয়েছিল, সে নিজেই ভেঙে পড়েছে। যে তোমার দুর্বলতা চেয়েছিল, সে নিজেই দুর্বল হয়ে পড়েছে। যে তোমাকে চুপ করাতে চেয়েছিল, সে নিজের হাসপাতালের ঘরে নির্বাক। সন্তান, এতে নিষ্ঠুর আনন্দ খুঁজো না, বুঝে নাও এটাই ঈশ্বরের ন্যায়। আর ঈশ্বরের ন্যায় কখনো নিষ্ঠুরতা নয়, এটা তার অপরিবর্তনীয় বিধান। সে যে ঘৃণার বীজ বুনেছিল, আজ সেই তার ফল ভোগ করছে। আর তুমি, আলো সন্তান, ঊর্ধ্বগামী হচ্ছ। মহাদেব নিজেই বলছেন, এর আগেই যদি এ অশুভ আগুন আরও ছড়িয়ে পড়ত, আমাদের হস্তক্ষেপ করা প্রয়োজন ছিল। কারণ সে শুধু তোমাকে ধীর করতে চাইছিল না, সে চাইছিল তোমার নাম মুছে ফেলতে, তোমার পথ বন্ধ করতে, তোমার ভবিষ্যৎ শ্বাসরুদ্ধ করতে। কিন্তু আমরা অদৃশ্য রূপে তোমার জন্য যুদ্ধ করেছি। তুমি হয়তো সেই যুদ্ধ চোখে দেখোনি, কিন্তু আত্মার ভেতর সেই সংঘাত ছিল ভয়ঙ্কর।
দেবদূতেরা তোমার গৃহের চারপাশে প্রহরার্ত ছিল, তারা তোমার জীবনকে প্রদক্ষিণ করছিল, আর সে যে অশুভ আত্মাদের ডেকেছিল তোমাকে ক্ষতি করার জন্য, তাদের সাথেই তারা মুখোমুখি লড়াই করছিল। সে ভেবেছিল কোনো পরিণতি ছাড়াই সে ঈশ্বরের প্রিয় সন্তানকে ছুঁতে পারবে। সে ভেবেছিল তুমি একা, কিন্তু সে জানত না তুমি ঈশ্বরের রক্ষাকবচে আচ্ছাদিত। স্বয়ং ভগবান তার তলোয়ার তুলে নিয়েছেন, স্বর্গের সৈন্যদল তোমার পক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই কারণেই তুমি আজ জীবিত, এই কারণেই তুমি নিরাপদ, আর এই কারণেই তুমি এখন এই বাণী শুনতে পাচ্ছ। কারণ তার নিজের কুচক্রান্তই এখন তার বিনাশে পরিণত হয়েছে। সন্তান, এ মুহূর্ত শুধু তার পতনের নয়, এটি তোমার উত্থানেরও মুহূর্ত। বহুদিন ধরে ঈর্ষা ও বিদ্বেষে আচ্ছন্ন মানুষজন তোমার আশীর্বাদের পথে বাধা সৃষ্টি করেছিল, সেই কারণে বিলম্ব হচ্ছিল। কিন্তু এখন স্বর্গ বলছে, আর নয়। সব বাধা অপসারিত হচ্ছে, মিথ্যা উন্মোচিত হচ্ছে, যারা তোমার সঙ্গী সেজেছিল তারা নিজেদের প্রকৃত মুখ প্রকাশ করছে। এ সময় সত্যের উন্মোচনের, এ মুহূর্ত এক ঐশ্বরিক পালাবদলের। যারা তোমাকে মাটির নিচে পুঁতে ফেলতে চাইছিল, আজ তুমিই উঠে দাঁড়াচ্ছ। যাকে চুপ করাতে চেয়েছিল, তারই কণ্ঠ আজ আগের থেকে আরও দূর দূরান্তে প্রতিধ্বনিত হবে। যাকে তারা অকৃতকার্য বলে উপহাস করেছিল, তাকেই এখন তারা বিস্মিত চোখে সাফল্যের সোপান বেয়ে উঠতে দেখবে, যে সাফল্য তারা বোঝারও সাধ্য রাখে না। তুমি হয়তো ভাবছ, ঈশ্বর এত দেরি কেন করলেন, শুরুতেই কেন থামালেন না? শোনো, প্রমাণ ছাড়া কখনো প্রকাশ ঘটে না। স্বর্গ দুষ্টদের নিজস্ব গর্ত খুঁড়তে দেয়, যাতে যখন তারা পড়ে যায় তখন সবাই জানে তারা নিজেদের কর্মফলেই ধ্বংস হয়েছে। যদি শুরুতেই তাকে থামিয়ে দেওয়া হতো, তবে সে তার অভিপ্রায় অস্বীকার করত, নিজেকে নির্দোষ প্রমাণ করত। কিন্তু এখন কোনো অস্বীকারের পথ নেই। হাসপাতালের সেই শয্যা আজ স্বর্গের ন্যায়বিচারের আদালত। তার প্রতিটি নিঃশ্বাস যেন তার বিরুদ্ধে সাক্ষী। যখনই সে শ্বাস নিতে কষ্ট পায়, তা যেন স্মরণ করিয়ে দেয় কিভাবে সে তোমার বিরুদ্ধে অভিশাপ ফিসফিস করেছিল। যখনই সে দেহে দুর্বলতা অনুভব করে, তা যেন প্রতিধ্বনিত করে সেই দুর্বলতাকেই যা সে তোমার জীবনে চাপিয়ে দিতে চেয়েছিল। আমার সন্তান, স্বর্গের নিয়ম অটল, ঈশ্বরকে কখনো উপহাস করা যায় না। ন্যায় আজ প্রকাশ্য হয়েছে। এটিকে কখনোই কাকতালীয় ভাবনা, অর্থহীন ভাবনা। এটি তোমার জন্য এক অমোঘ ঈশ্বরীয় সংকেত। স্বয়ং ভগবান বলছেন, আমি তোমার জন্যই যুদ্ধ করি। আমি তোমাকে দেখি, তোমার কান্না শুনি। তুমি কখনোই ত্যাগ করা হওনি, তুমি ভোলা যাওনি, তুমি আমার আশ্রয় নিরাপদ। এই বার্তাই প্রমাণ যে যখন তুমি ভাবতে কেউ তোমার দিকে তাকায় না, তখনও তুমি সর্বদা রক্ষা পেয়েছিলে। তুমি নিজেই অনেকবার অবাক হয়েছ, কিছু আঘাত তোমাকে কেন ছুঁতে পারল না।
কিছু ফাঁদ কেন তোমাকে গ্রাস করতে পারল না? কেন কিছু মানুষ তোমার উত্থান থামাতে পারল না? তার একমাত্র কারণ, তোমার চারপাশে দেবদূতের প্রহরা ছিল, আর ঈশ্বর স্বয়ং উপস্থিত ছিলেন। আজ তিনি তোমাকে প্রমাণ দিচ্ছেন, শত্রু যত শক্তিশালী দেখাক না কেন, অন্ধকারের ষড়যন্ত্র শেষমেশ নিজেদেরই ধ্বংস ডেকে আনে। কিন্তু শোনো, আমার সন্তান, এই প্রকাশ শুধু আনন্দের নয়, এক সতর্কতাও বটে। তাদের আঁকড়ে ধরে থেকো না যারা তোমার প্রতি হিংসার ইঙ্গিত দেয়। মনে বোঝা থাকলে মিষ্টি কথার আড়ালে চোখ বন্ধ করো না। ঈশ্বর তোমাকে বিবেক দিয়েছেন, সেটিকে কাজে লাগাও। মনে রেখো, সেই নারী একা নয়, আরও অনেকে আছে যারা তোমাকে হিংসার চোখে দেখেছে, তোমার অনুকরণ করেছে, তোমার পতনের জন্য অন্তরে হাসি লুকিয়েছে। এখনও মুখোশ খোলার শুরু হয়েছে, সামনের দিনে আরও সত্য উন্মোচিত হবে। তুমি বিস্মিত হবে জেনে কে সত্যিই তোমার পাশে ছিল আর কে কখনোই ছিল না। কিন্তু এ জানা জরুরি, কারণ ঈশ্বর তোমাকে যে শিখরে নিয়ে যাচ্ছেন, সেখানে বিষাক্ত সাপদের জায়গা নেই। যারা অন্তরে তোমার পতনের প্রার্থনা করে, তাদের নিয়ে তুমি সামনে এগোতে পারবে না। তাই এই সময় শুদ্ধির সময়। ঈশ্বর তোমার চারপাশ থেকে ছায়া সরিয়ে দিচ্ছেন। যখনই দেখবে সেই নারী জীবনের জন্য ভিক্ষা করছে, বুঝে নিও সে আত্মার গভীরে তার অপরাধ স্বীকার করেছে। স্বর্গ তার স্বীকারোক্তি শুনেছে, তার পাপ লিপিবদ্ধ করেছে। তোমার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, অভিশাপ ফেরত দেওয়ার দরকার নেই। তোমার একমাত্র দায়িত্ব হল আলোর মাঝে অটল দাঁড়িয়ে থাকা, ঈশ্বরের প্রতিশ্রুত আশীর্বাদে বিশ্বাস রাখা, সাহসের সঙ্গে এগিয়ে চলা। বিচার করা তোমার বোঝা নয়, প্রকাশ করা তোমার দায়িত্ব নয়। তোমার কাজ হলো শুধু নিজের ভাগ্যকে গ্রহণ করা। সন্তান, অশুভ পরিকল্পনা ভেঙে গেছে, পথ খুলে গেছে। এই সুযোগ নষ্ট করো না, ভয় করো না, দ্বিধা করো না। ঈশ্বর বলছেন, আমি বাধা সরিয়েছি, এখন এগিয়ে যাও। আমি পথ পরিষ্কার করেছি, এখন পদক্ষেপ নাও। যারা মিথ্যা বলতো, আমি তাদের মুখ চুপ করিয়েছি, এখন তুমি সত্য বলো। আমি শৃঙ্খল ছিঁড়েছি, এখন তুমি উঠে দাঁড়াও। যদি তুমি দান করতে চাও বা নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তবে তুমি স্বেচ্ছায় সামান্যতম ভালোবাসাও নিবেদন করতে পারো। মনে রেখো, তোমার জন্য বহু আশীর্বাদ অপেক্ষা করছে, যা এতদিন অদৃশ্য হস্তক্ষেপে আটকে ছিল। যে আর্থিক সাহায্য থেমেছিল, যে সম্পর্ক বিষাক্ত হয়ে গিয়েছিল, যে সুযোগগুলো গোপনে লুকিয়েছিল, আজ সেগুলোর দ্বার একে একে খুলে যাচ্ছে। তুমি হঠাৎই এক আশ্চর্য দ্রুততার স্রোত অনুভব করবে। তুমি দেখবে অপ্রত্যাশিত জায়গা থেকে আশীর্বাদ আসছে, মানুষ তোমার সাহায্যে এগিয়ে আসছে, অর্থ এমন স্থান থেকে আসছে যেখানে তুমি কখনো ভাবনি। সুযোগ নিজে থেকেই তোমার দরজায় কড়া নাড়ছে, অথচ তুমি কোনো ছুটোছুটি করনি। মনে রেখো, এটি কেবল ভাগ্য নয়, এটি এক পুনঃস্থাপন, এটি তোমার প্রতিটি স্তরে প্রতিফল, এটি স্বয়ং ঈশ্বরীয় উলটপালট।
আর যদি তুমি দেখো হঠাৎ করেই অন্য মানুষও তাদের কর্মফল ভোগ করতে শুরু করেছে, অবাক হও না। যারা গোপনে তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল, তাদেরই কর্মের ভার এখন তাদের কাঁধে নেমে আসছে। এটিকে নিষ্ঠুরতা ভাবো না, এটি সমতা, এটি ন্যায়ের পাল্লার ভারসাম্য। স্বর্গ আজ সেই পাল্লা সমান করছে। তুমি দীর্ঘদিন ধরে অসীম কষ্ট সহ্য করেছ। সেই নারীর কুটচাল ভেঙে পড়া তো কেবল সূচনা। যারা একদিন তোমাকে নিয়ে উপহাস করেছিল, তারা এখন নিজেদের কথার বোঝা নিজেদের ওপর ফিরে পেতে শুরু করবে। যারা তোমার বেদনার সময় হাসি লুকিয়েছিল, তারাই নিজেদের মুখোশ উন্মুক্ত করে ফেলবে। কারণ মহাদেব ঘোষণা করেছেন, এবার যথেষ্ট হয়েছে। মহাদেব বলছেন, এই বার্তাই তোমার প্রমাণ। এটিকে অবহেলা করো না, ভাবো না যে এটি কেবল কিছু শব্দ। এটি এক দৃঢ় নিশ্চয়তা। তোমার সামনে এখন যা রয়েছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের সময়। আর আজ তোমাকে জানতে হবে, এখনই অনুভব করতে হবে এর জরুরিতা। কারণ সত্য এটাই, এই ঋতুতেই তোমার ওপর আঘাতের চূড়ান্ত চেষ্টা চালানো হয়েছিল, কিন্তু ধ্বংসের বদলে সেটিই তোমার উত্থান হয়ে দাঁড়িয়েছে। সমাপ্তির বদলে এটি তোমার নতুন সূচনা, নীরবতার বদলে এটি তোমার সাক্ষ্য হয়ে উঠেছে। অবশেষে ভগবান সেই নারীকে উন্মোচিত করছেন। অবশেষে মিথ্যার মুখোশ খুলে গেছে। অবশেষে সত্য দীপ্তির মতো জ্বলে উঠেছে। অবশেষে দেবদূতের সেনা উচ্চারণ করেছে তাদের জয়ধ্বনি। সন্তান, সতর্ক দৃষ্টিতে দেখো, কারণ সামনে যা ঘটতে চলেছে তা তোমাকেও বিস্মিত করে তুলবে। বোঝা গেল? নমস্কার। আপনার দেওয়া হিন্দি পাঠের ছন্দ ও ভাব বজায় রেখে আমি বাংলা গদ্যরূপে মিলিয়ে দিলাম। যেখানে অসামঞ্জস্য ছিল, সেখানে অর্থ ও আবেগ মেলানো হয়েছে। Dash dash dash. তুমি দেখবে, এমন সব দরজা খুলে যাবে যেগুলো খোলার আশা তুমি কোনোদিন করনি। তুমি এমন ক্ষমা শুনবে যার কল্পনাও আগে করনি। তুমি দেখবে, মানুষ নিজে থেকেই তোমার সামনে এসে নিজেদের প্রকাশ করছে, অথচ তুমি তাদের জিজ্ঞেসও করনি। এটাই সত্যের ঋতু, এটাই ঈশ্বরীয় ন্যায়ের ঋতু, এটাই তোমার ন্যায়ের মুহূর্ত। দুষ্ট পরিকল্পনা ব্যর্থ হয়েছে। সেই নারী আজ আইসিইউতে শুয়ে আছে, আর তুমি, নির্বাচিত সন্তান, স্বাধীনতার পথে দৃঢ় পদক্ষেপ নিচ্ছ। ঈশ্বর বলছেন, এই বার্তা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মহাদেব ঘোষণা করছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এটি এখনই গ্রহণ করো, কারণ আমি সরাসরি তোমার সঙ্গে যোগাযোগ করছি। তুমি এটিকে উপেক্ষা করতে পারো না। তোমার বিরুদ্ধে যে নারীর অশুভ ষড়যন্ত্র রচিত হয়েছিল, তা ভয়ঙ্করভাবে ভেঙে পড়েছে। আজ সে আইসিইউর শয্যায় পড়ে আছে, দম নেওয়ার জন্য করুণা চাইছে, জীবনের জন্য প্রার্থনা করছে। তোমার বিরুদ্ধে যে অন্ধকারে সে অভিশাপ ফিসফিসিয়েছিল, তা আজ তার নিজের জীবনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। যে ফাঁদে সে তোমাকে কবর দিতে চেয়েছিল, সেটিই আজ তার বোঝা হয়ে তাকে পিষ্ট করছে। যে পরিকল্পনা দিয়ে সে ভেবেছিল তোমাকে ভেঙে ফেলবে, সেই পরিকল্পনাই তাকে ভেঙে দিয়েছে। স্বর্গ ঘোষণা করছে, তুমি এটিকে অবিলম্বে লক্ষ্য করো, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন কিছু নয় যা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে পারে। এটি তোমার চোখের সামনে ঈশ্বরীয় ন্যায়ের উন্মোচন।
এতদিন তুমি দ্বিধায় ছিলে, ভেবেছিলে সত্যিই কি তোমার চারপাশে কোনো আত্মিক যুদ্ধ চলছে, নাকি সবই তোমার কল্পনা। তুমি ভেবেছিলে হয়তো তুমি অতিরিক্ত সংবেদনশীল, হয়তো সবই কাকতালীয়, কিন্তু ঈশ্বর বলছেন না। প্রতিটি অদ্ভুত বিলম্ব, প্রতিটি হঠাৎ বিশ্বাসঘাতকতা, প্রতিটি স্বপ্ন যা তোমাকে অস্থির করেছে, সবই তার সাজানো ষড়যন্ত্রের অংশ ছিল। সেই নারী যে মিথ্যা দয়ালুতার মুখোশ পরে বিশ্বস্ততার ভান করত, অথচ গোপনে তোমার ভাগ্যের বিরুদ্ধে অস্ত্র ধারালো করছিল। সে ভেবেছিল তুমি কোনোদিন জানতে পারবে না। সে ভেবেছিল তার ছদ্মবেশ অটুট, কিন্তু স্বর্গের সর্বদ্রষ্টা চোখ কিছুই এড়ায় না। অনন্তকালের বইয়ে প্রতিটি চিন্তা, প্রতিটি অভিপ্রায়, প্রতিটি অন্ধকার ষড়যন্ত্র নথিভুক্ত হয়। আর আজ স্বর্গ নিজেই ঘোষণা করেছে, এবার যথেষ্ট হয়েছে। ঈশ্বর তার ন্যায়ের রায় দিয়ে দিয়েছেন। তুমি সত্যের জন্য প্রার্থনা করেছিলে, তুমি স্বর্গের কাছে ভেদ উন্মোচনের আবেদন জানিয়েছিলে, আর আজ সেই রহস্যোদ্ঘাটন শুরু হয়েছে। সে তোমার জন্য যে ফাঁদ খুঁড়েছিল, সেই ফাঁদেই আজ সে নিজেই আটকা পড়েছে। তোমার বিরুদ্ধে যে অভিশাপ সে উচ্চারণ করেছিল, আজ সেই শব্দ আগুন হয়ে তারই ঠোঁটে ফিরে এসেছে। আমি তোমাকে এখন দেখাচ্ছি, কিন্তু তার কারণ তুমি তাকে অভিশাপ দিয়েছিলে বলে নয়, কিংবা তার সঙ্গে লড়াই করেছিলে বলে নয়। এর কারণ হল, ঈশ্বরীয় নিয়মে কোনো খুঁত নেই। মানুষ যা বনে সে তাই কাটে। আর সে দেশ বেছে নিয়েছিল, প্রতারণা বেছে নিয়েছিল, বিষ বেছে নিয়েছিল। আজ সে নিজেরই বপন করা ফলের স্বাদ চেখে দেখছে। ঈশ্বর তোমাকে সতর্ক করছেন, তার তলোয়ার ইতিমধ্যেই সেই সব দড়ি ছিঁড়ে ফেলেছে যা তোমাকে বাঁধছিল। তুমি সেই রাতগুলোও দেখনি যখন তুমি গভীর ঘুমেছিলে আর দেবদূতেরা তোমার জন্য যুদ্ধে লিপ্ত ছিল। কিন্তু আজ ফলাফলের পর্দা উঠেছে। সেই নারী যে তোমাকে ব্যঙ্গ করত, যে বলতো তুমি আর কোনোদিন উঠতে পারবে না, আজ সে হাঁপাচ্ছে, ফিসফিস করে তোমার নাম উচ্চারণ করছে, স্বর্গের কাছে ক্ষমা চাইছে, কারণ তার সমস্ত পরিকল্পনা ভেঙে ধুলোয় মিশেছে। সে আজ এক জীবন্ত প্রমাণ, তোমার বিরুদ্ধে গড়া কোনো অস্ত্রই সফল হতে পারে না। ঈশ্বর বলছেন, অহংকার করো না, এ প্রতিশোধের গল্প নয়, এ ন্যায়ের প্রকাশ। তিনি তোমাকে তার পতনের দৃশ্য দেখতে দিয়েছেন, যাতে তুমি আর কখনো তার রক্ষার উপরে প্রশ্ন না তোলো। তিনি তার পতনকে প্রকাশ্যে ঘটতে দিয়েছেন, যাতে তুমি বোঝো কোনো মিথ্যা চিরদিন সত্যকে চাপা দিতে পারে না। তিনি তাকে উন্মোচিত করেছেন, যাতে এই মুহূর্ত থেকে তোমার বিশ্বাস আরও দৃঢ় হয়। তোমাকে আর এই নিয়ে ভাবতে হবে না, দেবদূত সত্যিই আছে কিনা। সন্দেহ করার প্রয়োজন নেই যে তারা যুদ্ধ করে কিনা। এই ঘটনাই হল জীবন্ত, স্পষ্ট প্রমাণ। আজ আইসিইউ তার চিৎকারে ভরা। যেসব ঠোঁট একসময় তোমার নামে মিথ্যা ছড়াত, তারা আজ ব্যথায় কাঁপছে। যে চোখগুলো হিংসার আগুনে তোমাকে দেখত, আজ সেগুলোর উপর অনুতাপের কালো মেঘ নেমে এসেছে। সে ফিসফিস করছে, আমার এটা করা উচিত হয়নি, আমাকে তাকে ছোঁয়া উচিত হয়নি, আমাকে ঈশ্বরের নির্বাচিত সন্তানের বিরুদ্ধে কথা বলা উচিত হয়নি। কিন্তু এখন আধ্যাত্মিক ফলাফল ফিরিয়ে দেওয়ার জন্য অনেক দেরি হয়ে গেছে। তুমি নিরাপদ, তুমি শিলমোহর দেওয়া নির্বাচিত সন্তান।
সে শুধু তোমার বিরুদ্ধে নয়, বরং স্বর্গের বিধানের বিরুদ্ধেও হাত তুলেছিল। আর সেই কারণেই ন্যায় দ্রুত নেমে এসেছে। এই অশুভ পরিকল্পনায় তোমার কল্পনার থেকেও অনেক কিছু জড়িয়েছিল। সে তোমার সম্পর্ক ভাঙতে চেয়েছিল, সে তোমার অর্থ কেড়ে নিতে চেয়েছিল, সে চেয়েছিল তোমার চারপাশের মানুষকে বিভ্রান্ত করতে, যাতে তারা তোমার বিপক্ষে চলে যায়। সে চেয়েছিল তোমার হৃদয়ে ভয় ঢুকিয়ে দিতে, যাতে তুমি নিজের পথ ছেড়ে দাও। সে ভেবেছিল, যদি যথেষ্ট বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, তুমি ভেঙে পড়বে, ধসে যাবে। কিন্তু আমার সন্তান, তার সেই কুচক্রান্ত ব্যর্থ হয়েছে। তুমি সহ্য করেছ, তুমি প্রার্থনা করেছ, তুমি কেঁদেছ, অথচ দাঁড়িয়ে থেকেছ তখনও, যখন দাঁড়িয়ে থাকার আর কোনো মানে ছিল না। আর সেই মুহূর্তে স্বর্গ তোমার দিকে নজর দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু জ্বালানিতে রূপ নিয়েছে, তোমার প্রতিটি প্রার্থনা দেবদূতের হাতে অস্ত্র হয়ে উঠেছে। এ কারণেই সেই পরিকল্পনা ভেঙে গেছে, এ কারণেই সে তোমাকে ছুঁতে পারেনি। কারণ আলোকে অন্ধকারে ঢাকা যায় না, ঈশ্বরীয় কর্মকে মানবীয় হিংসা মুছে ফেলতে পারে না। এখন মহাদেব বলছেন, চোখ খোলো, এ সত্য উন্মোচনের ঋতু। শুধু সেই নয়, আরও অনেকে নিজেদের মুখোশ খুলে ফেলবে। যখন দেখবে মুখোশগুলো পড়ে যাচ্ছে, তখন বিস্মিত হও না। যখন লুকোনো বার্তা প্রকাশিত হবে, ফিসফিস করে বলা কথা তোমার কানে ফিরে আসবে, তখন হতবাক হও না। এ এক শুদ্ধিকরণের প্রক্রিয়া। তোমার পথ পরিষ্কার করা হচ্ছে, কারণ সামনে যে আশীর্বাদ আসছে তা মিথ্যা বন্ধনে আবদ্ধ থেকে পাওয়া সম্ভব নয়। আগত আশীর্বাদ এত বিশাল যে তা তাদের সঙ্গে ভাগ করা যাবে না, যারা গোপনে তোমার পতনের অপেক্ষা করত। যে দরজাগুলো খুলতে চলেছে তারা এত প্রশস্ত যে সেখানে কোনো সাপ ঢুকতে পারবে না। আজকের এই আইসিইউ এর মুহূর্ত প্রতীকী। সে হল প্রতিটি শত্রুর প্রতিরূপ যে তোমার বিরুদ্ধে হাত তুলেছিল। হয়তো কিছু সময়ের জন্য তারা শক্তিশালী মনে হয়েছিল, কিন্তু যখন ঈশ্বরের সময় আসে, তাদের সমস্ত শক্তি মুছে যায়। এ হল জোয়ারের মোড় বদল। তুমি এমন এক সময়ে প্রবেশ করছ যেখানে শত্রুর নিজের শব্দ তাকে অভিযুক্ত করছে, তার নিজের কর্ম তাকে ধ্বংস করছে, তার নিজের ফাঁদ তার মাথার উপর ভেঙে পড়ছে। তোমাকে আর আগের মতো লড়াই করতে হবে না। এখন স্বর্গ তোমার জন্য লড়ছে। আর যখন স্বর্গ লড়াই করে, তখন ফলাফল পূর্ব নির্ধারিত থাকে। মহাদেব বলছেন, তুমি সাধারণ নও, তাই আক্রমণও ছিল অসাধারণ। সাধারণ মানুষ এতটা হিংসা করে না, সাধারণ জীবন এতটা প্রতিরোধ সৃষ্টি করে না। তোমার বিরুদ্ধে যে চাপ এসেছিল, তাই প্রমাণ তোমার শক্তির। তুমি যে সংগ্রাম সহ্য করেছ, তাই তোমার আহ্বানের সাক্ষ্য। সে নারী তোমার ওপর আক্রমণ করেছিল, কারণ সে তোমার মধ্যে দেখেছিল সেই আলো, সেই শক্তি, সেই সাফল্যের দ্বার, যা সে কোনোদিন ছুঁতে পারবে না। সে দেখেছিল তোমার জন্য সেই সব দরজা খুলছে, যেগুলো তার নাগালের বাইরে। সে দেখেছিল তোমার আলো, যা তার অন্ধকারকে অসহনীয় করে তুলেছিল।
কিন্তু বিনয় দেখানোর বদলে সে চেষ্টা করেছিল তোমাকে আঘাত করতে। কিন্তু মনে রেখো, ঈশ্বরের আশীর্বাদকে অভিশাপ দেওয়া যায় না, আর স্বর্গের লেখা ভাগ্যকে কোনো শক্তি মুছে দিতে পারে না। এখন মন দিয়ে শোনো, এটাই তোমার ন্যায়ের সময়। যারা একদিন তোমার ওপর সন্দেহ করেছিল, তারাই আজ সেই নারীর পতনের খবর শুনবে। তারা শিরোনাম দেখবে, তারা ফিসফিস করে বলবে কিভাবে তার ষড়যন্ত্র ভেঙে গেল, আর তাদের চোখ আবারও তোমার দিকে ফিরবে। কারণ ঈশ্বর স্পষ্ট করে দিচ্ছেন, তুমি তার হাতে অচ্ছেদ্য, অমলিন। তাই প্রভু বলছেন, এটিকে হেলাফেলা করো না, উপেক্ষা করো না। তোমাকে বুঝতেই হবে, যা ঘটছে তা কোনো ছোট ব্যাপার নয়, হঠাৎ ঘটে যাওয়া নয়, বরং ঈশ্বরীয় ন্যায়ের গতিধারা। এর মানে তোমার সাফল্য তোমার কল্পনার চেয়ে অনেক কাছেই এসে গেছে। বলো তো, এখন কি তোমার আত্মার গভীরে কাঁপন অনুভব করছো? এ কাঁপনই প্রমাণ যে তোমার অন্তর সত্যকে চিনে নিয়েছে, আর স্বর্গ এই বাক্যের সাক্ষ্য দিচ্ছে। তুমি জানো, তুমি অনুভব করেছ, তুমি স্বপ্ন দেখেছ, আর এখন তুমি তা চোখের সামনে দেখছ। উন্মোচন শুরু হয়েছে, আর একবার শুরু হলে তাকে থামানো যায় না। এ যেন তোমার জীবনে এক বিশাল জোয়ার, যা মিথ্যা, ষড়যন্ত্র আর মুখোশধারীদের ভাসিয়ে নিয়ে যাবে, যতক্ষণ না কেবল সত্য, স্পষ্টতা আর মুক্তি অবশিষ্ট থাকে। তুমি উপরে উঠছ, আলোয় দীপ্ত হচ্ছ। এ ঘোষণাই হল, উন্মোচনের সময় এসে গেছে। আইসিইউ এর এই মুহূর্ত যেন স্বর্গের বাজানো তুরিধ্বনি, যা ঘোষণা করছে, আক্রমণ শেষ, খেলা ঘুরে গেছে। যে তোমাকে দাফন করতে চেয়েছিল, সে নিজেই নিজের ষড়যন্ত্রের নিচে চাপা পড়েছে, আর তুমি আগের চেয়ে অনেক উঁচুতে উঠছ। মহাদেব বলছেন, তাড়াতাড়ি দেখো, কারণ সামনে আরও অনেক কিছু প্রকাশিত হতে চলেছে। কয়েক দিনের মধ্যেই আরও সত্য বেরিয়ে আসবে, আরও রহস্য ফাঁস হবে, আরও মুখোশ খুলে যাবে। কিন্তু ভয় পেও না, আতঙ্কিত হও না। শুধু দেখো, স্থির থেকো আর প্রভুর মুক্তির সাক্ষী হও। কারণ গল্প শেষ হয়নি, এখনও তা লেখা হচ্ছে। আর তুমি, হে নির্বাচিত আত্মা, এই গল্প থেকে মাথা উঁচু করে বেরিয়ে আসবে, অটল বিশ্বাস নিয়ে, বাধাহীন ভাগ্যের পথে হাঁটতে হাঁটতে। অবশেষে প্রভু সেই নারীর আসল রূপ প্রকাশ করছেন, আর এরপর আর কিছুই আগের মতো থাকবে না। আলোর সন্তান, এই বার্তা এসেছে তোমার কাছে এক ঈশ্বরীয় ফিসফিসানি হয়ে, যা প্রভুর সিংহাসন থেকে প্রবাহিত হয়ে স্বয়ং তার হাত দিয়ে তোমার কাছে পৌঁছেছে। তাই একে হেলাফেলা করো না, একে ক্ষণিক চিন্তা ভেবে এড়িয়ে যেও না। এটা কোনো কাকতালীয় ভাবনা নয়, বরং সরাসরি সত্যের প্রকাশ, শুধু তোমার জীবনের এই মুহূর্তের জন্য। স্বর্গ আজ তোমার দিকে ঝুঁকছে, তোমার কাছে এগিয়ে আসছে। কারণ তোমার চারপাশে যা ঘটছে তা কোনো সাধারণ ব্যাপার নয়। কিছু প্রকাশ পাচ্ছে, কিছু উন্মোচিত হচ্ছে, আর তুমি নির্বাচিত হয়েছ সবার আগে তাকে দেখতে, শুনতে এবং উপলব্ধি করতে।
ভগবান আজ গুরুগম্ভীর স্বরে বলছেন, এটিকে কখনো হেলাফেলা করো না, উপেক্ষা করো না, কারণ কাজ করার, শোনার এবং বিশ্বাস করার সময় খুবই সীমিত। তিনি দৃঢ় নিশ্চয়তার সঙ্গে ঘোষণা করছেন, এটিকে খুলে নাও, এটিকে গ্রহণ করো এবং তোমার আত্মার গভীরে সযত্নে সংরক্ষণ করো, কারণ এটি আজকের দিন আসার আগেই তোমার ভাগ্যের পাতায় লেখা হয়েছিল। হে সন্তান, তুমি এতদিন থেকেছ এক অন্ধকার ষড়যন্ত্রের ছায়ার নিচে, একটি এমন পরিকল্পনা যা তোমাকে ক্ষতি করতে, তোমার গতি থামাতে এবং ভগবান তোমার জন্য যে বর্তময় পথ প্রস্তুত করেছিলেন সেটি থেকে তোমাকে বিচ্যুত করতে নিখুঁতভাবে বোনা হয়েছিল। এক নারী ভেবেছিল যে সে তোমার জন্য নির্ধারিত নিয়তি পরিবর্তন করতে পারবে, স্বর্গের লেখা বিলম্বিত করতে পারবে, তোমার জীবনে বিভ্রান্তি আনতে পারবে। কিন্তু মনে রেখো, ভগবানের আদেশ ব্যর্থ হতে পারে না। যা তিনি রক্ষা করেন তা ধ্বংস হতে পারে না, আর যা তিনি প্রতিশ্রুতি দেন তা হিংসা কিংবা ঘৃণার হাতে কেড়ে নেওয়া যায় না। সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু সেই ষড়যন্ত্র এত ভয়ঙ্করভাবে উল্টে গিয়েছে যে আজ সে নিজেই অনুশোচনায় কাঁপছে। বিজয়ের আসনে নয়, বরং ধ্বংসের দ্বারে দাঁড়িয়ে আছে। তার বিষাক্ত ইচ্ছা আজ এক তাণ্ডব ঝড়ে রূপ নিয়েছে, আর সে আজ আইসিইউর বিছানায় শুয়ে আছে, জয়ের হাসি নয়, বরং সেই দয়ার জন্য ভিক্ষা করছে যেটি একদিন সে অন্যকে দিতে অস্বীকার করেছিল। সন্তান, জেনে রাখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এ তোমার চোখের সামনে ঈশ্বরীয় ন্যায়ের প্রকাশ। ভগবানের হাত নেমে এসেছে, তার দুষ্ট পরিকল্পনাটি ভেঙে গিয়েছে তারই মাথার ওপরে, যাতে তুমি বুঝতে পারো তোমার বিরুদ্ধে গড়ে ওঠা কোনো অস্ত্র কখনোই সফল হবে না। তার নিজের কথা, নিজের অভিশাপ, নিজের কৌশল সবকিছু আজ উল্টে গিয়ে তার জীবনকেই আঘাত করেছে। সে আজ হতাশার অশ্রু ঝরাচ্ছে, আর স্বর্গ তোমাকে তা দেখার অনুমতি দিচ্ছে। কেন? যাতে তুমি আর কখনো এমন মানুষের ভয়ে না বাঁচো যারা তোমার বিরুদ্ধে উঠতে চায়। ভগবান ঘোষণা করছেন, তুমি নিরাপদ, তুমি আবৃত, তুমি এক অদৃশ্য ঢালের আড়ালে সুরক্ষিত। প্রভু তোমার পাশে দাঁড়িয়ে আছেন, হাতে তার দ্যুতিময় তরবারি, আর তোমার দিকে নিক্ষিপ্ত প্রতিটি কালো তীর তিনি ফেরত পাঠিয়ে দিচ্ছেন। যদিও সেই নারী ভেবেছিল তার প্রতারণা গোপন থাকবে, ঈশ্বর তাকে সবচেয়ে স্পষ্ট ও নির্দয়ভাবে প্রকাশ্যে এনেছেন। যে গোপনীয়তা সে আঁকড়ে ধরেছিল অন্ধকারের আড়ালে, আজ হাসপাতালের কক্ষ তার হাহাকারে ভরে উঠেছে। তার ষড়যন্ত্রের ফিসফিসানি আজ তার নিজের যন্ত্রণায় ডুবে যাচ্ছে। সে তোমার বিরুদ্ধে যে অশুভ চিন্তা করেছিল, সেটিই আজ তার পতনের কারণ হয়েছে। কারণ তোমার নাম ভগবানের হাতে লেখা। তোমার প্রতিটি অশ্রু তিনি দেখেছেন, তোমার প্রতিটি প্রার্থনা তিনি শুনেছেন। আর আজ সে সেই জীবন ভিক্ষা করছে যেটি একদিন তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সন্তান, এ দৃশ্য তোমাকে আনন্দ দেওয়ার জন্য নয়। ভগবান তোমাকে এটি দেখাচ্ছেন শুধু এই সত্য উপলব্ধি করানোর জন্য। তিনি বাস্তব, তিনি অটল, তিনি তোমার পাশে আছেন সর্বক্ষণ। তার ন্যায়বিচার দ্রুত, আর তোমার জন্য তার প্রেম অবিচল ও অটল। তিনি চান তুমি নিজের চোখে দেখো, তোমার শত্রুরা যতই শক্তিশালী দেখাক না কেন, স্বর্গের যে মহাশক্তিধর ঢাল তোমার চারপাশে রয়েছে, তার সামনে তাদের শক্তি কেবলই এক মরীচিকা, এক ভ্রান্তি। ঈশ্বর চান তুমি মাথা উঁচু করে দাঁড়াও, কারণ এইটাই প্রমাণ যে তার রক্ষা কেবল এক কল্পনা নয়, এটি এক জীবন্ত, শ্বাস প্রশ্বাস নেওয়া সজীব ঢাল, যা তোমাকে প্রতিটি মুহূর্তে আচ্ছাদিত করে রেখেছে। তিনি তোমাকে রক্ষা করছেন প্রতিটি শ্বাসে, এমনকি তখনও যখন তুমি কিছুই জানো না। মনে করো সেই সময়গুলোকে যখন হঠাৎ বুক ভারী লাগত, অদ্ভুত বাধা তোমার সামনে আসত, কোনো অকারণ ভয় হঠাৎ তোমাকে আক্রমণ করত। এগুলোই ছিল সেই অশুভ শক্তির ছায়া, তার কুৎসিত ফিসফিসানি, তার পরিকল্পিত অভিশাপ, যা তোমার কাছে পৌঁছাতে চাইত। কিন্তু ভগবান সেগুলো থামিয়ে দিয়েছিলেন। নীরবে তিনি যুদ্ধ করেছেন, সেই শিকলগুলো ভেঙেছেন যেগুলো তুমি কখনো চোখেও দেখোনি, সেই জালগুলো ছিঁড়ে ফেলেছেন যা তোমার পায়ে পড়ার আগেই। এবং আজ তিনি তোমাকে আদেশ করছেন, কোনো সংশয় ছাড়াই বিশ্বাস করো, তুমি তার নির্বাচিত সন্তান, তুমি সুরক্ষিত, তুমি বিজয়ী। এই বার্তাটি অত্যন্ত জরুরি, কারণ তোমাকে আর ভয় কিংবা বিভ্রান্তির ফাঁদে পড়া চলবে না। ঈশ্বর তোমাকে বলছেন, যা সে করার চেষ্টা করেছিল তাতে আর মন দিও না, বরং সেই মহাজাগতিক অলৌকিকতায় মন দাও। কিভাবে তুমি রক্ষা পেলে, কিভাবে তার পরিকল্পনা ভেস্তে গেল, আর কিভাবে তোমার ভাগ্য অক্ষত থেকে গেল। তুমি নিরাপদ, তোমার সঙ্গে কিছু খারাপ ঘটবে না। স্বর্গ তোমার সুরক্ষার জন্য আদেশ জারি করেছে, আর তার বিনাশকে প্রকাশ্যে এনে সেই সুরক্ষার সত্যতাই প্রমাণ করেছে। সন্তান, বুঝে নাও, যখন ভগবান নিজে পদক্ষেপ নেন, তখন সেটি কেবল তোমার শত্রুর জন্য নয়, বরং তাদের সবার জন্য এক সতর্কবার্তা যারা গোপনে তোমার বিরুদ্ধে কিছু ভাবতে পারে। এটি শুধু তার ব্যাপার নয়, এটি প্রতিটি অদৃশ্য কণ্ঠের, প্রতিটি ছদ্মবেশী শত্রুর, প্রতিটি ষড়যন্ত্রকারীর ব্যাপার, যারা মনে করে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে। তাদের দেখে নিতে দাও কি হয় যখন তারা ঈশ্বরের নির্বাচিত সন্তানের দিকে হাত বাড়ায়। তাদের কাঁপতে দাও, যেন তারা ঈশ্বর তোমার জন্য যুদ্ধ করছেন জেনে ভয় কাঁপে, আর সেই সাহস দেখানোর আগেই যেন অনুশোচনায় কেঁপে ওঠে, কারণ ফলাফল বাস্তব। আইসিইউ এর এই দৃশ্য কেবল এক পার্থিব ঘটনা নয়, এটি এক আধ্যাত্মিক উপমা। সে আজ ভিক্ষা করছে, আর এই দৃশ্য তোমাকে শেখায়, যারা তোমাকে অভিশাপ দেয়, একদিন তারাই দয়ার ভিক্ষা চাইবে। যারা তোমার কষ্টে হাসে, একদিন তারাই কাঁদবে। যারা তোমাকে নিচে নামাতে চায়, তারা একদিন নিজেরাই হাঁটু গেড়ে পড়বে। তোমার কারণে নয়, বরং সেই ঈশ্বরের কারণে যাকে তুমি পূজা করো, সেই দেবদূতদের কারণে যারা তোমার প্রহরী, আর সেই আলোর কারণে যা তোমার আত্মা থেকে বিকিরিত হচ্ছে। তাই সামনে তাকাও, কারণ এই বার্তার ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা তোমার জীবনে অফুরন্ত প্রাচুর্য প্রকাশ করবে। এটিকে কখনো হেলাফেলা করো না।